এই যে কচুটা নিয়ে আসছি, এবার এটা কিভাবে কাটে সেটা আপনাদের দেখাবো আর পুরো রেসিপিটা দেখাবো। দেখেন, এই যে এভাবে করে প্রথম কেটে নিলাম, একদম কচু যেভাবে কাটে ওইভাবে করে এইভাবে করে ছুলবো, দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটা কেটে দেখাইলে পরেই আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা খায়। কচুর ফুলও খাওয়া যায়। আসলে কত কিছু যা দিনে দিনে দেখবো, তার মানে কচুর কোনো কিছুই ফেলানো যায় না। আমি যতটুকু জানতাম কচু গাছের ফুলগুলা খায় না, ফেলে দেয়। তো আজকে প্রথম জানলাম যে না, কচুর ফুলও খাওয়া যায়। আসলে আগেও দেখেছি কিন্তু ওইভাবে কখনো খেয়াল করিনি। তো আজকে প্রথম হচ্ছে খেয়াল করলাম আর আনলাম। যেভাবে করে কচুর ডাগা যেরকম করে কাটে ওরকম করেই এটা কাটতে হয়। আচ্ছা, এটা কেটে রাখলাম তো সেটা ঠিক আছে। এবার হচ্ছে কি করব কি ফেলাবো, এটা আমি প্রথম কাটবো। আমাকে বলে দিছে তো, তাই আমি যদি বলে না দিত তাহলে তার আমি জানতাম না। আচ্ছা দেখি এটার ভিতর কি অবস্থা। আচ্ছা, এটা পুরাটাই ফাঁকা, এর ভিতর কিছু নাই। এই ফুলটা পুরা নিতে বলছে। আচ্ছা, ফুলটা পুরো নেই। আচ্ছা দেখি এখানে সাদা বলে কি একটা থাকে। আচ্ছা, সাদা কি থাকে এটা তো জানি না। আচ্ছা দেখবো। এই যে লম্বা সাদা একটা যেটা থাকে, এটা ফেলে দিতে বলে। এটা সাদার ভিতরে আমাকে আবার বলছে ফুলের ভিতরে ফুল থাকে, তো এটা খাওয়া যায় না। হ্যাঁ, এটাই যে ফেলে দিলাম। ফেলে এবার হচ্ছে এটাকে আবার কেটে নিব। তো এইভাবে করে। আর এটার ভিতর কি আছে দেখি, এখন এটাকে দেখি। আসলে প্রথম কাটতেছি তো, তাই এতটা ইন্টারেস্ট আর এতটা মানে আগ্রহ আর জানাশোনা। এই যে দেখেন এটার ভিতর ফুল আছে, ওটুক তো পাইছিলাম, এটার ভিতরেও কিন্তু ফুল আছে। এই যে এটা ফেলে দিব, এটা ফেলে দিব। এই যে এখানে যেটা আছে পুরোটা ফেলে দিব। এরকম ফুল থাকলে ফুল খাওয়া যাবে না, ফুল ফেলে দিব। আচ্ছা, ফুলটা ফেলে দিলাম, ফেলে দিয়ে এটুকু নিয়ে নিব। দেখি এটার ভিতরেও ফুল আছে। হ্যাঁ, এই যে ওই উপরে উপরে হলুদ ছিল আর এটা নিচের দিকে সাদা অংশ আছে। আমি আর একটা কেটে দেখাই, ফুলের অংশটুকুই কেটে দেখাই। এই যে এখান থেকে এখান থেকে এরকম করে ছুলে নিই। এই যে দেখাচ্ছি, পুরো লম্বা একটা ফুল থাকে বলছিল, ওটা কেটে ফেলছিলাম দেখে বুঝতে পারিনি। দেখি লম্বা ফুলটা কতখানি থাকে, এভাবে করে বের করতে হয়। এই যে পুরো লম্বা ফুলটা বের করে ফেলছি, নিচে সবুজ আর উপরে এরকম, এটা খায় না। এবার হচ্ছে এগুলো কেটে কেটে এই যে এভাবে করে রাখতে হবে। দেখাচ্ছি, আর একটু ওয়েট। পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখবে, খাবারটা কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি। এই যে তো আমি সবগুলো কেটে নিই, তারপরে রান্নার টাইমে আবার দেখাবো।
সবগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার করে এই যে নিয়ে আসলাম, আর সামান্য একটু পানি রেখে দিলাম সেদ্ধ করব দেখে। আর এই সাইডে হচ্ছে দেখো আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। চাইলে এটাকে আমি আরও কুচি কুচি করতে পারতাম, কিন্তু কচুটা তো একদম ঘুটবো, ঘোটার সময় এটা এমনিই ভর্তা হয়ে যাবে, এই জন্য একটু মোটা মোটা করলাম। এবার তেল দিলাম। আসলে তেলটা আগে দিই, পেঁয়াজ রসুন কাঁচামরিচটা দেয়, আমি একসাথে কেটে রাখছিলাম, আর একটু পানি পানি ছিল তাই চুলাই দিয়ে একটু টানিয়ে নিলাম। এরপর তেলটা দিলাম, আর যখন লাল লাল ভাব হয়ে আসবে মানে বাদামি কালার, তখন হচ্ছে এখানে মজাদার একটা জিনিস দেবো যেটাকে কচুকে আরও স্বাদ বাড়িয়ে দিবে, মানে কচুর ফুলটাকে, কারণ এটা যত স্বাদ বাড়বে ততই তো মজা না। আর একবার খেলে বারবার খাবেন। আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমি অলরেডি খেয়ে নিয়েছি, আর আমি এটা কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। আর এই যে চিংড়ি শুটকি, এটাই বলছিলাম, চিংড়ির কোচা শুটকি সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে হচ্ছে ভালো করে ভাজা ভাজা করে নিব, আর যখন সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখনই হচ্ছে কচুটা দিব। আর স্বাদ অনুযায়ী হচ্ছে লবণ দিচ্ছি, যে যেরকম লবণ খান সে সেরকম করে হচ্ছে লবণটা দিবেন। দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার হচ্ছে এ দেখেন লাল লাল ভাব চলে এসেছে। এবার এখানে হচ্ছে আমি কচুগুলো ঢেলে দিব, সে প্রস্তুতিটাই নিচ্ছি। আর ভাবলাম যে না আর একটু ভাজি, কারণ এটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর আর এই যে কচুটা দেখেন আমি পানি দিয়ে একটু পানি রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি। আর ছাঁকনি দিয়ে ছেঁকে এভাবে রেখে দিয়েছিলাম, কারণ এখন ঘুরতে খুব ভালো হবে। আর যে পানিটা ছিল ওই পানিটা আমি যখন সেদ্ধ করেছি হালকা পানি ছিল, ওটা ঝরে গেছে। তো এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। আর এখন এখানে একটু হচ্ছে হলুদ দিব, হলুদটা আমি পরে দিলাম কারণ পরিমাণটা বুঝতে পারবো। তো আমি ভালো করে এবার উল্টে পাল্টে নিয়ে মিডিয়াম আঁচে ঢেকে এটাকে জাল দিব, আর একটু পরপর নেড়ে চেড়ে দিব। তো পুরোটা দেখো মিক্সড করে ফেলেছি। আর মিক্সড করে হচ্ছে এভাবে বারবার নাড়ছি। আর এই যে দেখো কচুগুলো যে ডোগাগুলো আছে ওগুলো দু একটা যে আনাম আনাম ওটাকে ভেঙে দিচ্ছি, কারণ এটা ভেঙে ভর্তার মতো হয়ে গেলেই মজা। আর যতটা তেলের উপরে এভাবে ভাজা যাবে ততটাই হচ্ছে টেস্ট বেড়ে যাবে, কারণ তেলের উপর উঠে আসবে আর কচুগুলো ভর্তা হয়ে যাবে। দেখো আর একটু ঢেকে দিলাম, ঢেকে আবার হচ্ছে এটাকে উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো এবার অনেকক্ষণ এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আমার কচুটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখো অনেক ভর্তা ভর্তা হয়েছে, আর তেলটাও নিচ থেকে একদম ছেড়ে দিয়েছে, মানে কচুর থেকে আলগা আলগা লাগছে। তো এখন আমার পারফেক্ট হয়ে গেছে। যারা রান্না করে তারা তো বুঝতেই পারে। কচুর ফুলের রেসিপি এই প্রথম করলাম, আর খেয়ে আমি পুরো পাগল হয়ে গেছি। তো এখন আমার তো হয়ে গেছে, এবার আমি একটু ঠান্ডার অপেক্ষা করছি, কারণ আমি এখন এটাকে হচ্ছে খেয়ে নেব ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। আর আমি শুধু একা খাচ্ছি না, সাথে আমার ছেলেকেও খাওয়াচ্ছি। অনেক টেস্টি, অনেক টেস্টি, বোঝাতে পারবো না। যারা খাননি এখনও আজই দ্রুত খেয়ে নেবেন আর বুঝতে পারবেন আসলে অসাধারণ। আসলে গরুর মাংস, বড় মাছ, ইলিশ, চিংড়ি কিচ্ছু না এটার কাছে, একদম পাগল করা একটা রেসিপি। যারা এরকম পছন্দ করেন শুটকি দিয়ে কচুর ফুল, কচু ঘন্ট, তারা খেয়ে নেবেন একবার। আমার ছেলেকে খাওয়াচ্ছি, দেখে আমার ছেলে কি বলে। অবশ্য আমার ছেলে বলেছে যে আমার ছেলে আর অনেক ভালো লেগেছে। এবার আপনারাও ওর হচ্ছে ফিলিংসটা দেখে নেন। এই দেখেন ওরও খুব ভালো লাগছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।